পৃথিবীর অন্যতম একটি ভূস্বর্গরাজ্যের ভিতরে অন্যতম হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ডকে পৃথিবীর ভ্রমণের রাজধানী বললেও ভুল হবে না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সহজেই থাইল্যান্ডের ভ্রমণ ভিসা পাবেন, কিভাবে স্বল্প খরচে আপনি থাইল্যান্ড ভ্রমণ করবেন এবং থাইল্যান্ডের কোন কোন জায়গায় ভ্রমণ করবেন এবং কোথায় থাকবেন। কোনো দেশে ভ্রমণ করার জন্য সর্বপ্রথম যেটি প্রয়োজন সেটা হচ্ছে ভিসা। থাইল্যান্ড ভ্রমণের ভিসা পাওয়া খুবই ইজি। বর্তমানে ই-ভিসার ব্যবস্থা চালু আছে। আপনি গুগলে থাইল্যান্ড ভিসা সেন্টার হিসাবে সার্চ দিবেন, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতেই আপনি প্রবেশ করে খুব সহজেই আপনি ই-ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। মাত্র 6 ধাপে ঘরে বসেই এটি অনলাইনে আবেদন সম্পন্ন করা যাবে। প্রথমেই নিজের নামে আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন, তারপরে আবেদন যে ফর্মটি আসবে সেটি সম্পূর্ণ করবেন। এরপরে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র থাকবে সেগুলো এখানে সংযুক্ত করতে হবে। তারপরে আপনার যে নির্ধারিত মূল্য থাকবে সেটিকে পরিশোধ করতে হবে। এরপরে আপনার শুধুই অপেক্ষা। সাধারণত 14 দিন অথবা 10 দিনের ভিতরেই আপনি আপনার ইমেলের মাধ্যমে জানতে পারবেন। আপনার ইমেলে পাঠিয়ে দেওয়া হবে আপনার ভিসার কনফার্মেশন। তবে যারা সরকারি কর্মচারী আছেন, যাদের সরকারি পাসপোর্ট আছে, তাদের কোনো রকমের ভিসার আবেদনের প্রয়োজন নেই। ভিসা পাওয়ার পরে আপনার যেটি প্রয়োজন হবে সেটা হচ্ছে এয়ার টিকিট। থাইল্যান্ডের এয়ার টিকিটও কিন্তু মোটামুটি রিজনেবল। আপনি যে কোনো এয়ারলাইন্সে, অর্থাৎ বাংলাদেশ বিমান অথবা US Bangla, Air India, Singapore Airlines, Thai Airways, এগুলো সবই থাইল্যান্ড যায়। তবে এগুলোতে 25,000 থেকে 35,000 টাকার ভিতরে আপনি সাধারণ ইকোনমিক ক্লাসে টিকিট পেয়ে যাবেন। তবে মৌসুম ভেদে ভাড়াটা কিছুটা আপ ডাউন করে। আপনি যদি একটু বিমান ভাড়ার প্রতি বিভিন্ন এয়ারলাইন্সের ওয়েবসাইটে খোঁজখবর রাখেন, তাহলে আপনি অনেক কম মূল্যে ভিসা পাওয়ার ব্যাপারে আশাবাদী থাকতে পারেন। এবার আসি থাইল্যান্ড গিয়ে আপনি কোন কোন জায়গাগুলো ঘুরবেন। থাইল্যান্ডের অন্যতম একটি পর্যটন স্থান হচ্ছে বাংক্রুত। সাদা বালুর সমতট, সবুজে ঘেরা সমতল আর পাহাড় ঘেঁষা এমন এক মোহনীয় স্থান থাইল্যান্ডের কমই আছে। একটানা লম্বা একটি বিচ বাং সাফান এবং বাংক্রুতকে এখানে সংযুক্ত রয়েছে। উপকূল ঘেঁষে বিস্তৃত নারিকেল বাগান আর সেই সাথে আছে স্থানীয় শৈলীতে গড়ে ওঠা কাঠের ঘরবাড়ি, যা দিয়ে সাজানো মোহনীয় রিসোর্টগুলো সত্যিকারই আপনার মনকে অনেকখানি ভালো করে তুলবে। প্রকৃতি আর নির্জনতা প্রেমিক ট্যুরিস্টদের জন্য এটি একটি আদর্শ জায়গা।
এরপরে অন্যতম আরেকটি পর্যটন স্থান হচ্ছে Koh Hong Island. Koh Hong Island national marine পার্কের একটি অংশ। এখানে এই আইল্যান্ডটি ছাড়াও আরও তিনটি আইল্যান্ড রয়েছে যা খুব কাছাকাছি। এখানে যেতে হলে আপনাকে যেতে হবে স্পিড বোট অথবা লং ট্রেন বোটে। কোহং আইল্যান্ডে আপনি স্নরকেলিং এবং কাইকিংও করতে পারবেন। থাইল্যান্ডের আরও একটি অপূর্ব জায়গা হচ্ছে কোহলান্তা। ক্রাবি অঞ্চলের বৃহত্তম দ্বীপ হল কোহলান্তা। একগুচ্ছ দ্বীপ নিয়ে গঠিত কোহলান্তা। এখানে সবথেকে বড় দ্বীপটি হচ্ছে কোলান্তা ইয়াই। এর পশ্চিম প্রান্তে একাধিক সৈকত রয়েছে। কোহলান্তা দ্বীপটি অপেক্ষাকৃত সমতল এবং এখানে মোটরবাইকে যাতায়াত করা যায়। আপনি এই দ্বীপে ঘন উপকূলীয় বনের জঙ্গল দেখতে পারবেন, দেখতে পারবেন প্রাকৃতিক ম্যানগ্রোভ, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি। এছাড়াও আরও দেখতে পারবেন স্থানীয় মানুষজন এবং প্রচুর ভালো ভালো খাবারের জায়গা। এরপরে আছে ফুথাব বয়েক। থাইল্যান্ডের ফেসাবেন প্রদেশের লমকাও জেলার প্রধান আকর্ষণ হল ফুথাব বোয়েক, যা ফেসাবেন পর্বতমালার সর্বোচ্চ পয়েন্ট হিসাবে বিবেচিত হয়। এটি সমুদ্রপৃষ্ঠ হতে 1768 মিটার উঁচু। এটি একটি পাহাড়ি এলাকা এবং অধিক উচ্চতার জন্য সারা বছরই এখানে ঠান্ডা আবহাওয়ার অনুভূত হয়। গরমের সময় এখানে তাপমাত্রা মাত্র 20 ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে। এটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে মাত্র 400 কিলোমিটার দূরে। ক্রাবি থাইল্যান্ডের অন্যতম আরেকটি আকর্ষণীয় জায়গা। ক্রাবির অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে পরিবেশ বান্ধব পর্যটন, এলাকার বিভিন্ন সমুদ্র সৈকত ও ওই এলাকার বিভিন্ন আইল্যান্ড। ক্রাবিতে উপভোগ করা যাবে সমুদ্র ও বিভিন্ন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, আন্দামান সমুদ্রে স্পিডবোটে চলার দুঃসাহসিক অভিজ্ঞতা, হরেক রকমের ফলের রস কে। এছাড়াও ক্রাবি লেকে উপভোগ করা যাবে প্যাডেল বোট চালানোর অভিজ্ঞতা।